Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk ইউনিভার্স থেকে সায়েন্সের একটি ক্লাস। তো প্রতি সপ্তাহে দেখবে প্রায় একটি বা দুটি করে ক্লাস কিন্তু সায়েন্স থেকে আমরা নিচ্ছি এবং সমস্ত ক্লাসের রুটিন এখানে দেওয়া রইল। আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল সাড়ে সাতটা থেকে the way of সলিউশনে। তো সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক পেতে তোমরা আমাদের Telegram group the way of সলিউশনে যুক্ত হও। প্রত্যেকে টেলিগ্রামে জয়েন করবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডাব্লিউএস একাডেমি অ্যাপে, এই অ্যাপ তোমরা কিন্তু প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারছো। এবং এখানে আমরা যে সমস্ত ব্যাচগুলো করাচ্ছি এক ঝলকে দেখে নাও, সমস্ত ব্যাচ এখানে রয়েছে। এর পাশাপাশি আমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, অলরেডি ক্লাস শুরু হয়েছে। পাশাপাশি এসএলএসটির সাবজেক্ট ভিত্তিক যে ক্লাসগুলো তোমরা পাচ্ছ, ইতিহাসের, ভূগোলের, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, বাংলার ক্লাস পাচ্ছ, পাশাপাশি ইংলিশ পাচ্ছ এবং এডুকেশন। এই সাতটি সাবজেক্ট কিন্তু আমরা আমরা চালু করেছি সাবজেক্ট ভিত্তিক আলোচনা পরীক্ষার জন্য। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্ন স্ক্রিনে, এক গ্রাম জল থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আশি ক্যালোরি তাপ বার করে নিলে চূড়ান্ত তাপমাত্রা হবে কত? প্রশ্ন হচ্ছে এক গ্রাম জল থেকে, সেই জলটা আছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, একটা পাত্রে ধরো এখানে এক গ্রাম জল আছে, তো এই জল থেকে আমরা যদি আশি ক্যালোরি তাপ বার করে নিই তাহলে কি ঘটনা ঘট কি ঘটনা এখানে ঘটতে পারে? আমরা তাপ বার করে নিলে কি জানবো, এটা আরো ঠান্ডা হবে। যখন জল আরো ঠান্ডা হবে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রয়েছে, এটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে আছে, তখন এই জল থেকে তুমি আশি ক্যালোরি তাপ বার করে নিলে মাইনাস আশি ক্যালোরি, তো এটা হয়ে যাবে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি বরফের টুকরো হয়ে যাবে।
আমরা জানি জলের লীনতাপ কত? আশি ক্যালোরি পার গ্রাম। তাহলে আশি ক্যালোরি প্রতি গ্রাম। আমরা বরফ গলনের লীনতাপ কত জানি? লীনতাপ কত জানি? আশি ক্যালোরি পার গ্রাম, তাই তো? আশি ক্যালোরি প্রতি গ্রাম। বরফটা গলে জল হতে গেলে আশি ক্যালোরি তাপ দিতে হবে প্রত্যেক গ্রাম বরফের জন্য। ঠিক উল্টো কথা, জল যখন বরফ হতে যাবে তখন আশি ক্যালোরি প্রতি গ্রাম করে তাপ নিষ্কাশন করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে এক গ্রাম বরফের কথা বলা হয়েছে এবং আশি ক্যালোরি। তাহলে এই যে তাপটা আমরা পাচ্ছি এটা মূলত লীন তাপ হিসেবে কাজ করছে, এটা লীন তাপ হিসাবে কাজ করছে এবং এর উষ্ণতা হবে শূন্য degree centigrade temperature. But ultimate এটা হয়ে যাবে এক গ্রাম বরফ। যে ঘটনাটা আমরা দেখতে পাবো, আশি ক্যালোরি তাপ যদি এখানে মাইনাস করি তাহলে আমরা
সবে শুরু করেছে তো চল খেয়ে এসে শুরু
হচ্ছে হুম কোশ্চেন নাম্বার টু, নিচের কোনটি প্রমাণ তাপমাত্রা এবং চাপে বাইশ দশমিক চার লিটার আয়তন অধিকার করে?
হয়ে গেছে।
উত্তর কি হবে বলো? নিচের কোনটি প্রমাণ তাপমাত্রা এবং চাপে? আমরা নর্মাল টেম্পারেচার এবং প্রেসার আমরা জানি এক মোল এক মোল গ্যাসের আয়তন কত হয়? গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার এনটিপিতে। নর্মাল টেম্পারেচার প্রেসারে এক মোল গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। এক মোল গ্যাস মানে এক গ্রাম অণু গ্যাস। এক গ্রাম অণু এখানে যদি এনএইচ থ্রি দেখি, এন এইচ থ্রি, এন এর আণবিক ভর হচ্ছে চোদ্দ, এইচ হচ্ছে এক, এখানে তিন অণু এইচ মানে এক ইন্টু তিন, যেহেতু H three one into three মানে তিন, মানে এখানে আমরা সতেরো গ্রাম অণু এনএইচ থ্রি মানে হচ্ছে এক মোল এনএইচ থ্রি। এখানে অপশান এই সঠিক উত্তর হয়ে যাবে। যদি কার্বন ডাইঅক্সাইড কথা বলো, অক্সিজেন হচ্ছে এখানে সি হচ্ছে বারো আর ও টু হচ্ছে বত্রিশ, মানে এখানে চুয়াল্লিশ গ্রাম সিও টু মানে হচ্ছে এক গ্রাম অণু বা এক মোল C O two. এখানে আছে বাইশ গ্রাম, মানে এখানে বাইশ গ্রাম সিও টু এর আয়তন হবে এগারো দশমিক দুই লিটার। তো এখানে আমরা যেটা পাচ্ছি, এখানে যেটা পাচ্ছি প্রমাণ চাপ ও তাপমাত্রায়, প্রমাণ চাপ ও তাপমাত্রায় এক গ্রাম অণু বাইশ দশমিক চার লিটার আয়তন অধিকার করে। তো এখানে এই এক গ্রাম অণু মানেই হচ্ছে এক মোল তোমার বিভিন্ন গ্যাসের কথা বলা হচ্ছে। তো এনএইচ থ্রি এর এক গ্রাম অণু মানে হচ্ছে তোমার সতেরো গ্রাম, আর সিও টু যদি বলতাম তাহলে এখানে হতো চুয়াল্লিশ গ্রাম। অপশন এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধ কি হয়? তাপমাত্রা বাড়ার সঙ্গে ধাতুর রোধ কি হবে? বাড়বে, কমবে, অপরিবর্তিত থাকবে, নাকি কোনোটি নয়? সাধারণত কি হয়, ধাতুগুলোর রোধ আমরা দেখব বাড়ে। অর্ধপরিবাহীর ক্ষেত্রে রোধটা কি হয়? কমে। নিম্নের কোনটি বিভাজিত হয় না? অর্থাৎ কোন কোষ বা কোনটি বিভাজিত হয় না? দেহকোষ, স্নায়ুকোষ, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। তো আমরা কোষ বিভাজনের কথা যদি বলি, নিউক্লিয়াস বিভাজিত হয়, সাইটোপ্লাজমও বিভাজিত হয় কোষের ভিতরে। দেহকোষ, তার ভিতরে নিউক্লিয়াস থাকে, তার ভিতরে সাইটোপ্লাজম থাকে, তো সেগুলো বিভাজিত হয়। স্নায়ুকোষ এটা কিন্তু বিভাজিত হয় না। তাহলে এখানে অপশন বি রাইট অ্যান্সার হয়ে যাবে। এখানে কোন কোষ বা কোনটি বিভাজিত হয় না? উত্তর হবে স্নায়ু কোষ বিভাজিত হয় না। ডিএনএর দ্বিতন্ত্রী গঠন কে আবিষ্কার করেন? ডিএনএ দ্বিতন্ত্রী গঠন কে আবিষ্কার করেন? Robert Brown, Walter Fleming, Robert Hooke, Watson ও ক্রিক। তো এখানে আমরা সঠিক উত্তর কি বলবো? ডিএনএ দ্বিতন্ত্রী গঠন কে আবিষ্কার করেন? উত্তর হয়ে যাবে ওয়াটসন ও ক্রিক। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। রবার্ট হুক, তার নাম আমরা পাচ্ছি, তিনি কোষ আবিষ্কার করেছেন। ওয়াল্টার ফ্লেমিং কোষ বিভাজন পর্যবেক্ষণ করেছিলেন প্রথম। রবার্ট ব্রাউন কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেছেন। তো এই যে নামগুলো কিন্তু উল্লেখযোগ্য, বিভিন্ন পয়েন্ট করে তোমরা এটা লিখে নেবে। তো ডিএনএ যে দ্বিতন্ত্রী গঠন হয় সেটা আবিষ্কার করে ওয়াটসন ও ক্রিক। জল ও কাঁচের পরম প্রতিসারঙ্ক four by three three by two হয়, তাহলে জলের সাপেক্ষে কাঁচের প্রতিসারঙ্ক কত হবে?
কোশ্চেনটির রাইট অ্যান্সার কি হবে? আমরা প্রতিসারাঙ্ক মানে কি বুঝি? প্রতিসারাঙ্ক হচ্ছে দুটো কোণের অনুপাত। আলো যখন এক মাধ্যম থেকে আর এক মাধ্যমে যাচ্ছে, তখন যেতে গিয়ে ডিরেকশন যদি পরিবর্তন হয়ে যায়, এইভাবে চলে গেল, এটা যাওয়ার কথা ছিল এইভাবে, এই যে ঘটনাটা ঘটছে, এই যে কোণটা পেলাম, এই যে কোণটা পেলাম, এখানে সাইন I ভাগ সাইন আর, এটাকে আমরা মিউ বলছি, এটাকে বলছি প্রতিসারঙ্ক, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের। তো সেটা জলের যদি বলা হয় চারের বা তিন, মিউ জল যদি ওয়াটার লিখি ফোর বাই থ্রি, আর এটা যদি গ্লাস এটা থ্রি বাই টু লিখি, তাহলে এখানে বার করতে বলেছে আমার কিসের প্রতিসারাঙ্ক? প্রতিসারাঙ্ক হচ্ছে জলের সাপেক্ষে কাঁচের। তাহলে জলের সাপেক্ষে কাঁচ, তাহলে জলটা আমরা জলের সাপেক্ষে কাঁচের প্রতিসারাঙ্ক মানে কাঁচ উপরে লিখব আর নিচে লিখব জল। একদম সিম্পল ক্যালকুলেশন। কাঁচের প্রতিসারাঙ্ক হচ্ছে থ্রি বাই টু আর এটা হচ্ছে ফোর বাই থ্রি। ক্যালকুলেশন যদি আমরা করি তিনের দুই ইন্টু তিনের চার, এই এখানে দাঁড়াবে, ঠিক আছে। তাহলে যে অ্যান্সারটা পাচ্ছি আমরা, এই ছবিটা এখানে মুছে দিলে হয়, যাই হোক, নয়ের আট, নয় বাই আট, নয়ের আট, জলের সাপেক্ষে কাঁচের প্রতিসারাঙ্ক। এটা আমরা কি করলাম, জল ভাগ কাঁচের প্রতিসারাঙ্ক করলাম, অর্থাৎ কাঁচের প্রতিসারাঙ্ক ভাগ জলের প্রতিসারাঙ্ক, ঠিক আছে। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন যৌগটি তড়িৎ যোজী? অক্সিজেন অণু, সোডিয়াম ক্লোরাইড, জল নাকি অ্যামোনিয়া? তড়িৎযোজী এবং আরেকটা রয়েছে সমযোজী। আমরা রাসায়নিক বন্ধন চ্যাপ্টারে যদি দেখি, রাসায়নিক কেমিস্ট্রিতে একটা চ্যাপ্টার হচ্ছে রাসায়নিক বন্ধন, কেমিক্যাল বন্ডিং বা কেমিক্যাল বন্ড, রাসায়নিক বন্ধন। এখানে আমরা পাবো যে আমরা যে বিভিন্ন যৌগিক পদার্থগুলো দেখে থাকি বা বিভিন্ন যৌগ, সেগুলো বা মৌল যে বন্ধন দ্বারা আবদ্ধ হয়ে থাকে সেটাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তড়িৎযোজী আর একটা হচ্ছে সমযোজী। তড়িৎযোজী যৌগ এবং সমযোজীর মধ্যে ডিফারেন্সটা কি থাকে? সমযোজীর মধ্যে ডিফারেন্সটা কি হয়? বেসিক যে পার্থক্যটা আছে তড়িৎযোজী এবং সমযোজীতে, তড়িৎযোজী হচ্ছে ইলেকট্রন দেওয়া নেওয়ার মাধ্যমে একটা বন্ধন তৈরি হয়। ইলেকট্রন তুমি একটা ধাতু আর একটা অধাতুকে দিল এবং একজন দিচ্ছে একজন গ্রহণ করছে, এখানে ইলেকট্রনের আদান প্রদান হয়। তড়িৎযোজীর যে বিষয়টা আমরা মনে রাখবো, এখানে ইলেকট্রন ইলেকট্রন আদান প্রদানের মধ্য দিয়ে মধ্য দিয়ে যৌগ গঠন করে, ইলেকট্রন আদান প্রদানের মধ্য দিয়ে যৌগ গঠন করে। যেমন N A C L, sodium chloride, sodium chloride N A C L, এটাকে আমরা তড়িৎযোজী বলতে পারি। কিন্তু যদি জলের কথা বলো, জল এইচ টু, সেটা কিন্তু আবার সমযোজী। এখানে হচ্ছে ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে শেয়ার করছে, তুমি একটা দাও আমি একটা দিই, দিয়ে দুজন মিলে একটা জোড় গঠন করছে, শেয়ার করছে, মানে কেউ পুরোটা নিচ্ছে না, বোঝা গেল? অর্থাৎ জয়েন্টে কোনো বিজনেস করছে, এরকম হতে পারে জয়েন্ট বিজনেস, তুমি কিছু দাও আমি কিছু দিই, দুজনেই শেয়ার করে একটা ব্যবসা করছি। আর তড়িৎযোজী হচ্ছে আলাদা, ঠিক আছে? তুমি একজনের কাছ থেকে ধার নিয়েছো ব্যাস, বা তুমি কাউকে কারোর কাছে টাকা নিয়েছো, নিয়ে তুমি ব্যবসা করছো, অন্য কেউ শেয়ারে নেই আর, এরকম মানে আদান প্রদান, তুমি একটা দিয়েছো আরেকজন সেটা নিয়েছে, এই এইভাবে একটা জোড় গঠন করছে, এটাকে বলছি আমরা তড়িৎযোজী। আর সমযোজী হচ্ছে ইলেকট্রন ইলেকট্রন এখানে ইলেকট্রন হচ্ছে তোমার এটা শেয়ারিং এর মাধ্যমে বলতে পারি, অর্থাৎ ইলেকট্রন জোড় গঠন করছে, ইলেকট্রন জোড় গঠন করে সমানভাবে ব্যবহার করে, সমানভাবে ব্যবহার করছে। অর্থাৎ এর যে ছবিগুলো আমরা হয়, যেমন এইচ টু ও, এরকম অক্সিজেন হাইড্রোজেন অক্সিজেন, এরকম একটা ছবি আমরা দেখে থাকি। অ্যামোনিয়া এন এইচ থ্রি, নাইট্রোজেনের তিনটি ইলেকট্রন, হ্যাঁ, তিনটে হাইড্রোজেনের সঙ্গে জোড় গঠন করে একটা বন্ধন তৈরি করছে এনএইচ থ্রি। মূলত বেশিরভাগ জৈব যৌগগুলো দেখা যাবে যে সমযোজী বন্ধন গঠন করছে, বেশিরভাগ জৈব যৌগ। আর অজৈব যৌগ যেগুলো আছে বেশিরভাগ, যেমন কেসিএল, এনএসিএল, এগুলো কিন্তু সমযোজী বন্ধন গঠন করছে, এই তড়িৎযোজী বন্ধন গঠন করে। তড়িৎযোজী যৌগগুলো এটা তড়িৎ বিশ্লেষণ করতে পারে, কিন্তু সমযোজী যৌগগুলো কিন্তু তড়িৎ বিশ্লেষণ করতে পারে না। অর্থাৎ তড়িৎযোজী যৌগগুলো এটা যদি এনএসিএল তুমি জলে দাও, গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে, কিন্তু সমযোজী যৌগ তারা কিন্তু পারে না। বেশিরভাগ জৈব যৌগগুলো সমযোজী বন্ধন গঠন করে। পরমাণুর ভিতর নিউট্রনের কি হয়? নিউট্রনের সংখ্যা ইলেকট্রন প্রোটনের সমান হয়। নিউট্রনের ঘূর্ণন নিউক্লিয়াসের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে হয়, এর প্রভাব পড়ে নিউক্লিয় আধানে। নিউট্রন সংখ্যার বিভিন্নতা সমস্থানিক যৌগের উৎপত্তির কারণ। কোশ্চেন নম্বর এইট, এখানে আমরা সঠিক উত্তর কি বলবো? কোশ্চেনটা কিছু বুঝতে পেরেছো? আমরা সমযোজী এবং তড়িৎযোজী নিয়ে অনেক কথা বললাম। পরমাণুর ভিতর নিউট্রন কোথায় থাকে আগে দেখে নিই। একটা পরমাণু যদি আমরা এরকম একটা ছবি আঁকি, ভিতরে থাকে নিউক্লিয়াস, ভিতরে থাকে প্রোটন এবং নিউট্রন, আর বাইরে কক্ষপথ থাকে, এখানে থাকে ইলেকট্রন। বিভিন্ন কক্ষপথে বিভিন্ন ইলেকট্রন থাকতে পারে, ঠিক আছে। পরমাণুর ভিতর নিউট্রনের সংখ্যা ইলেকট্রন প্রোটনের সমান হয় না, ঘূর্ণন এটা ঘুরে না, নিউট্রন কিন্তু কক্ষপথে ঘোরে না, এর নিউক্লিয় আধানে প্রভাব পড়ে না, কারণ নিউট্রন তো নিস্তড়িত, নিউট্রন নিস্তড়িত। কিন্তু নিউট্রন সংখ্যার বিভিন্নতার অনুযায়ী বিভিন্ন আইসোটোপ কিন্তু আমরা পেতে পারি, বিভিন্ন যৌগ উৎপত্তির কারণ হতে পারে। কারণ আমরা যদি হাইড্রোজেনের কথা বলি, হাইড্রোজেনের তিন ধরনের আইসোটোপ আছে, one H one, one H two, one H three. এখানে এই যে নিচে দেখো সব এক আছে, এগুলো প্রোটন সংখ্যা, নিচে এগুলো প্রোটন সংখ্যা, আর উপরে ভর সংখ্যা। ভর সংখ্যাটা কিভাবে গঠিত হয়? ভর সংখ্যা গঠিত হয় প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল দিয়ে। তাহলে প্রোটন যদি একটা করে হয়, উপরে যে কম বেশি হচ্ছে এগুলো নিউট্রন সংখ্যার কম বেশি, নিউট্রন সংখ্যার বিভিন্নতা অনুসারে বিভিন্ন আইসোটোপ আমরা পাই। আইসোটোপের বাংলা হচ্ছে সমস্থানিক, যৌগের উৎপত্তি হয়।
অপশন ডি এখানে রাইট অ্যান্সার হবে। অ্যালকেন যৌগ রাশিতে মিথেনের পর কি আছে? অ্যালকেন যৌগ রাশিতে আমরা জৈব রসায়নে যে জৈব যৌগগুলো পাই সেই জৈব যৌগগুলোকে দেখব বিভিন্ন ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। কিছু আছে সিগমা বন্ধন, কিছু পাই বন্ধন। তো এরকম কার্বন কার্বন এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধনের মাধ্যমে বিভিন্ন যৌগ পেতে পারি। একটা আছে alkane group, alkane group, alkane গ্রুপের সাধারণ সংকেত যদি আমরা দেখি স্যার কি হবে? C N H two N plus two, এটা হচ্ছে অ্যালকেন গ্রুপ। এই বানানটা একটু ভুল আছে। অ্যালকেন গ্রুপের প্রথমটা কি? অ্যালকেন গ্রুপের প্রথমটা হচ্ছে মিথেন। তুমি এখানে এন ওয়ান বসাও, কি পাচ্ছ দেখো, C one H two into one plus two, মানে তুমি পাচ্ছ সিএইচ ফোর, এটা কিন্তু মিথেন পাচ্ছ। অ্যালকেন গ্রুপের দ্বিতীয় এন ইকুয়াল টু টু হলে কি হবে, এটাই তোমাকে কিন্তু বার করতে বলেছে। মিথেনের পর কি আসে? এন টু বসালে আমরা যেটা পাচ্ছি সি টু এইচ সিক্স পাচ্ছি। এটা কিসের নাম? এটা কিন্তু ইথেন, এটা কিন্তু পাচ্ছি ইথেন। তাহলে মিথেনের পর আমরা পাবো ইথেন। এখন যদি প্রশ্ন করা হয় স্যার ইথেনের পর কি হবে, ইথেনের পর কি হবে, এন থ্রি হলে কি হবে? আচ্ছা এন থ্রি হলে হয়ে যাবে তোমার সি থ্রি এইচ এইট, এটাকে বলা হচ্ছে প্রোপেন, এটা কিন্তু প্রোপেন। আচ্ছা এন ফোর হলে কি হবে? এন ফোর হলে হবে সি ফোর এইচ টেন, এটা হবে বিউটেন। বিউটেন আমরা সেই এলপিজিতে দেখেছি প্রোপেন এবং বিউটেন থাকে, সব অ্যালকেন গ্রুপের মৌল। এছাড়া হচ্ছে অ্যালকাইন, আরেকটা হচ্ছে অ্যালকিন, অ্যালকেন, অ্যালকাইন, অ্যালকিন। অনার্দ্র ক্যালসিয়াম অক্সাইড দ্বারা শুরু করা যায়, সরি ভুল হয়েছে, শুষ্ক, শুষ্ক করা যায় কি কোন গ্যাসকে? শুষ্ক hydrogen sulphide, ammonia, carbon dioxide নাকি এইচ সিএল? অনার্দ্র ক্যালসিয়াম অক্সাইড দ্বারা শুষ্ক করা যায় কোন গ্যাসকে? উত্তর হবে অ্যামোনিয়া গ্যাসকে। অনার্দ্র চুন দিয়ে, চুনটাই হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করা যায়। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ, এটা কি আবিষ্কার করে? বিজ্ঞানী ডারউইন, উইলিয়াম হার্ভে, উত্তম থুল্লাল, হিপোক্রিটাস।
বদ্ধ রক্ত সংবহন বা রক্ত সংবহন আবিষ্কার করে বিজ্ঞানী উইলিয়াম হার্ভে, তার নামটা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, যৌন জননের একককে কি বলা হয়? যৌন জননের একককে কি বলা হয়? গ্যামেট, রেণু, বুলবিল, কোরকোদ্গম। তো আমরা বংশগতিতে বিভিন্ন ধরনের জনন প্রক্রিয়া জানি। একটা হচ্ছে অঙ্গজ জনন, বিশেষ করে উদ্ভিদের হয় অঙ্গজ জনন আছে। অযৌন জনন অনুন্নত প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়। তারপর আছে অযৌন জনন, যৌন জনন এবং অপুংজনি, এই চার ধরনের জনন পদ্ধতি আছে। তো যৌন জননের একক হচ্ছে গ্যামেট, রেণু হচ্ছে বা স্পোর, এটি হচ্ছে অযৌন জননের একক। অযৌন জননের একক হচ্ছে রেণু, আর যৌন জননের একক হচ্ছে গ্যামেট। পুং গ্যামেট স্ত্রী গ্যামেট মিলে জাইগোট তৈরি হয়, দিয়ে নতুন অপত্য তৈরি হয়। পৃথকীভবন সূত্রটি নিম্নের কার? Charles Darwin, Gregor Johann Mendel, বিজ্ঞানী ভাইসম্যান, অপশন ডি ল্যামার্ক। পৃথকীভবন সূত্র স্বাধীন বিন্যাস, এটা কিন্তু বংশগতিতে আছে। বংশগতিতে স্বাধীন বিন্যাস সূত্র আছে, পৃথকীভবন সূত্র আছে। তো এগুলি কার সূত্রগুলি? সূত্রগুলি হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল, যাকে বংশগতিবিদ্যার জনক বলা হয়, ফাদার অফ জেনেটিক্স। বিজ্ঞানী ডারউইনের আছে ন্যাচারাল সিলেকশন, প্রাকৃতিক নির্বাচন বা থিওরি। ভাইসম্যানের আছে কি থিওরি বলতো? ল্যামার্কের অর্জিত বংশের বৈশিষ্ট্যের বংশানুসরণ রয়েছে। ব্যাকটেরিয়াতে কোন ধরনের সালোক সংশ্লেষ উপস্থিত? তো সালোক সংশ্লেষেরও বেশ কিছু ভাগ আছে। ব্যাকটেরিয়াতে কোন ধরনের সালোক সংশ্লেষ দেখা যায়? পিএস ওয়ান, পিএস টু, উভয় নাকি উপরে কোনোটি নয়? ব্যাকটেরিয়াতে মনে রাখবে পিএস ওয়ান টাইপের সালোক সংশ্লেষ দেখা যায়। বলা হচ্ছে সবুজ উদ্ভিদের সালোক সংশ্লেষের ক্ষেত্রে দুটি পৃথক রঞ্জক তন্ত্র বর্তমান, একটা হচ্ছে P S one, P S two. P H হচ্ছে ফটোসিস্টেম, ব্যাকটেরিয়াতে শুধু পিএস ওয়ান থাকে। রঞ্জক পদার্থের উপরে এটা আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কোশ্চেন নাম্বার ফিফটিন, জিভের কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে? জিভের কোন অংশে মিষ্টত্ব, মানে মিষ্টি স্বাদটা আমরা পাচ্ছি কোন অংশে? প্রান্ত মানে সামনের অংশে, প্রান্ত অংশ, পার্শ্ব, মাঝখানে নাকি পিছনে? তো এই স্বাদকোরক কোথায় কি আছে আমরা কি জানি? মিষ্টত্ব আছে, মিষ্টি হচ্ছে প্রান্তে, মাঝে হচ্ছে নোনতা, পার্শ্বে হচ্ছে টক, পিছনে হচ্ছে তেতো।
অপশানে প্রান্ত, বা তুমি বলতে পারো স্যার অগ্রভাগ বললে হবে, অগ্রভাগে বলতে পারো মিষ্টি স্বাদ আমরা পাই। আইরিশ, আমাদের মানব চোখে কি থাকে? আইরিশ। বলেছে আইরিশ নিম্নলিখিত কোন অংশের সম্মুখ ভাগ? আইরিশটা এই চোখের ভিতরে রেটিনা, কোরয়েড, স্ক্লেরা, কর্নিয়া। আইরিশের সামনে কি থাকে? কোন অংশের সম্মুখ ভাগ? Retina, choroid, sclera, cornea. তো আইরিশ যেটাকে আমরা বলে থাকি, এটি মনে রাখবে তোমরা রেটিনার সম্মুখ ভাগ। অপশানে সঠিক উত্তর হয়ে যাবে। ভিটামিন কে আমরা জানি রক্ততঞ্চন করে, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্ততঞ্চনের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি কি সংশ্লেষ করে? এটি সংশ্লেষ করে কি? থ্রম্বোপ্লাস্টিন, ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন নাকি সবগুলি? ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করে এবং এই রক্ততঞ্চন করতে পারে ভিটামিন কে, কারণ এটা সংশ্লেষ করতে পারে থ্রম্বোপ্লাস্টিন, ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, যেগুলো রক্ততঞ্চন অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? সহজ প্রশ্ন, সঠিক উত্তর কি হবে? রক্তচাপ মাপার যন্ত্র হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। ব্লাড প্রেশার আমরা এই দিয়ে পরিমাপ করে থাকি। কোনো কোনো প্রবাহীর প্রবাহের হার নির্ণয় করার জন্য সবথেকে সুলভ যন্ত্রটি হলো কি? ভেঞ্চুরিমিটার, পাইটট টিউব, ওরফিস মিটার, কোনোটি নয়। কোশ্চেন নাম্বার নাইনটিন, কোনো প্রবাহীর প্রবাহের হার নির্ণয় করার জন্য সবচেয়ে সুলভ যন্ত্র হচ্ছে ভেঞ্চুরিমিটার, যেখানে বার্নলির সূত্র প্রযোজ্য আমরা জানি, সেই ভেঞ্চুরিমিটার মনে রাখবে। শব্দকে স্থিতিস্থাপক তরঙ্গ বলা হয়, তার কারণ কি? কারণ শব্দ চলাচলের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, ইথার মাধ্যমের প্রয়োজন হয়, এগুলো কোনোটি নয়, নাকি জড় মাধ্যমের প্রয়োজন হয়। শব্দ চলাচলের জন্য আমরা যদি দেখি যে কোনো একটা মাধ্যম লাগবে, জড় মাধ্যম লাগবে, হয় কঠিন নাই তরল নাই গ্যাস, শূন্য মাধ্যমে শব্দ যেতে পারে না। যেহেতু শব্দ চলাচলের জন্য একটা মাধ্যম লাগবে, সেই জন্য শব্দকে আমরা স্থিতিস্থাপক তরঙ্গ বলে থাকি। তো আমরা যে সমস্ত ব্যাচগুলো করাচ্ছি টি ডাব্লিউএস একাডেমি অ্যাপে, তোমরা দেখে নাও। এর পাশাপাশি আমরা প্রথমে বলেছিলাম যে এসএলএসটি সাবজেক্ট ভিত্তিক এই সমস্ত ব্যাচগুলো অলরেডি শুরু হয়েছে। ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, বাংলা, ইংলিশ এবং এডুকেশন। এবং S S C school service commission group C এবং গ্রুপ ডি এর ব্যাচ কিন্তু আমরা অলরেডি শুরু করে দিয়েছি। যদি প্রয়োজন মনে করো অবশ্যই তোমরা ভিজিট করতে পারো টিডাব্লিউএস একাডেমি অ্যাপ, সেই অ্যাপে কিন্তু আমরা ক্লাস নিচ্ছি। তো তোমাদের আজকে এটা থাকবে হোমওয়ার্ক, গ্যাসপূর্ণ নাইট্রোজেনবিহীন হরমোন নিম্নের কোনটি, প্রত্যেকে এটা হোমওয়ার্ক করবে। এবং আজকে যে কোশ্চেনগুলো করানো হয়েছে তার মধ্যে তোমার স্কোর কত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ক্লাসগুলো করতে থাকো এবং পড়াশোনা করতে থাকো, ঠিক আছে? এক্সাম যখনই হবে তুমি যাতে কোয়ালিফাই করতে পারো ভালোভাবে, সেইভাবে কিন্তু পড়াশোনা করে যাও, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।